আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। বরাবরের মতো আমাদের কাছে আবার চলে আসলো অরিজিনাল হাতে বোনা ঢাকা জামদানী শাড়িগুলো। জানেন আজকে শুক্রবার, শুক্রবার মানে হচ্ছে আমাদের নিত্য নতুন জামদানী শাড়ি কালেকশন। তো আজকে দেখিয়ে দিব কি কি শাড়ি এসেছে আমাদের স্টকে। একদম নিউ নিউ কালেকশনগুলো একদম আজকে মাত্র আসছে, সকালে তাঁতি বাইরে এসেছে, তারা শাড়িগুলো দিয়ে গিয়েছে। আমি একটু আজকে দেখাচ্ছি, আমার অ্যাসিস্ট্যান্ট আজকে নেই, এই জন্য আমাকে এভাবে ভিডিও করতে হচ্ছে। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের যে এই শাড়িটা কিন্তু মোটামুটি ভালো আমাদের চাহিদা, এটা আপনার অর্ডার থাকে। এই শাড়িটা খুবই সুন্দর একটি শাড়ি। তারপর যে এই শাড়িটা আসছে, তারপর যে এই শাড়িটা খুবই সুন্দর। এটা কিন্তু আপনার হালকা কি কালার বলি আমরা, হালকা লাইট কালার আর কি, এক ধরনের হালকা অ্যাশ কালার বলতে পারি। হ্যাঁ, এগুলো কিন্তু 84 কাউন্টের শাড়ি, একদম আপনার চিকন সুতার শাড়ি। তারপরে যে এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে দেখাই যে এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে সব যে এই শাড়িটা আছে, এই শাড়িটা কিন্তু আপনার হচ্ছে প্রি অর্ডার করা। এই শাড়িটা হচ্ছে এক কাপড় প্রি অর্ডার। শাড়িটার জন্য খুব সুন্দর করে যত্ন করে শাড়িটা ই করেছি, ম্যাট করেছি আমরা। এই যে শাড়িটা খুবই সুন্দর। তারপর আমি দেখিয়ে দিচ্ছি আংশিকভাবে। তারপরে যে দেখেন, এটা হলো ই কালার, ব্লু কালার, আপনার তিন কালার জরির সময় কাজ করে। যেটা হচ্ছে আপনার এই শাড়িটা ল্যাভেন্ডার কালার। এই শাড়িটা কিন্তু আপনার কটন, পিওর কটন। ব্লাউজ পিসটা আসেনি আজকে, কালকে দিয়ে যাবে তাঁতি ভাই। তারপর এই যে এই শাড়িটা লাল, একদম যারা নাকি আপনার সিঁদুর লাল খুঁজছেন তাদের জন্য হতে পারে শাড়িটা বেস্ট। খুবই সুন্দর সিঁদুর লালের উপর তিন কালার জরির সমন্বয়ে কাজ করা, খুবই সুন্দর। এই যে ব্লাউজ পিস, আমাদের প্রতিটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস হবে। আর সেই সাথে এই যে অরেঞ্জ কালার, এক আপু আমাকে নক দিয়েছিল যে অরেঞ্জ কালার শাড়ি আছে কিনা। আমি বলেছি যে শাড়ি তো আছে, বাট ছবি তোলা নেই। যে আপু দেখতে পারেন আংশিকভাবে এই শাড়িটার ছবি ভিডিও আমরা কালকে আপলোড দেবো ইনশাল্লাহ। আজকে সময় পাচ্ছি না, এই জন্য শুধু আংশিকভাবে ভিডিওটি দেখে দিচ্ছি। তারপর যে এটা কিন্তু ল্যাভেন্ডার কালার, একদম লাইট ল্যাভেন্ডার কালারের ভিতরে তিন কালার জরি সমন্বয়ে কাজ করা, খুবই সুন্দর কিন্তু শাড়িটা। এই যে আরেকটা, এই শাড়িটা কিন্তু আপনার জাম কালার, এটা কি বল মেরুন কালারের ভিতরে, কলজে কালার বলতে পারি। খুবই সুন্দর শাড়িটা। এই শাড়িটা কিন্তু খুব ভালো লাগার মতো একটা শাড়ি। হ্যাঁ, খুবই সুন্দর এই শাড়িটা। পুরো বডি আমরা আজকে দেখাতে পারছি না ফুল শাড়িটা, আগামীকাল অবশ্যই আমরা লাইভ করব, লাইভের ভিতরে এই শাড়িগুলো আমরা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তারপর যে এই শাড়িটা, এটা 60-80 কাউন্টের শাড়ি, খুবই সুন্দর শাড়িটা, ব্লাউজ পিস আছে, একদম বাজেট ফ্রেন্ডলি শাড়িটা। এই শাড়িটা কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি একটি শাড়ি, বাজেট ফ্রেন্ডলি একটি শাড়ি। এই শাড়িটা খুবই সুন্দর একটি শাড়ি। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু পিওর কটনের ভিতরে এই শাড়িটা, কটনের ভিতরে কিন্তু এই শাড়িটার ডিজাইনটা কিন্তু এরকম, এখানে মাঝখান দিয়ে কিন্তু পাড়ের ডিজাইনটা আছে। শাড়িটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িটা।
তারপর আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা জাম কালারের ভিতরে। এই শাড়িটা কিন্তু অলরেডি একটা আমাদের সেল হয়ে গিয়েছে, কিন্তু আবার এসেছে আমাদের এই কালেকশনটা। খুবই সুন্দর শাড়িটা, একদম বাজেট ফ্রেন্ডলির ভিতরে শাড়িটা। শাড়িতে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আছে সেই সাথে। তো তারপর এই যে আরেকটা শাড়ি আসছে, এটা অ্যাশ কালারের ভিতরে তিন কালার জরি সমন্বয়ে কাজ করা। এটাও খুবই লাইট অ্যাশের ভিতরে শাড়িটা। এই শাড়িটা খুব সুন্দর, আপনার 84 কাউন্টের সাথে। এই যে আরেকটা 60 কাউন্টের শাড়ি, এই শাড়িটা কিন্তু আপনার খুবই সুন্দর একটি শাড়ি, তিন কালার জরি সমন্বয়ে কাজ করা, একদম বাজেট ফ্রেন্ডলি একটি শাড়ি। এই শাড়িটা কিন্তু প্রাইস কিন্তু একদম রিজনেবল ভিতরে আছে শাড়িটা। আপনারা যারা পছন্দ হবে শাড়িটি অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের কাছে। এই শাড়িগুলো আমরা ছবি ভিডিও করে আমরা আপনারা পাঠিয়ে দেবো। তারপর যে এই শাড়িটা কিন্তু দেখা যায় এটাও আপনার প্রি অর্ডার করা একটা শাড়ি ছিল কাপড়, সো এটা আরেকটা হচ্ছে, তাতে চাইলে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। এই শাড়িটাও হচ্ছে আগামী সপ্তাহে আরেকটা আসবে, আপনারা চাইলে এই শাড়িটা আরেকটা নিতে আপনারা নিতে পারবেন। একদম এটা পিওর কটনের ভিতরে। তারপর যে এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা খুবই সুন্দর, আকাশি কালারের ভিতরে, খুবই সুন্দর এই শাড়িটি, সিলভার জরি কাজ করার সাথে। এটার সাথে আপনার ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা আসবে। তারপর যে এটা একদম বাজেট ফ্রেন্ডলি শাড়ি, একটি একদম বাজেট ফ্রেন্ডলি একটি শাড়ি দেখতে পাচ্ছেন। যে এই শাড়িটা খুবই সুন্দর, আপনার কফি কালারের ভিতরে আপনার শাড়িটা, মেরুন কালারও বলতে পারি, একদম বাজেট ফ্রেন্ডলি এই শাড়িটা। তারপর আমরা যে দেখতে পাচ্ছি পিওর কটনের ভিতরে, এই শাড়িটা কিন্তু পিওর কটন, হ্যাঁ কটনের ভিতরে আপনার তামা কালার জড়ি দিয়ে কাজ করা হয়েছে। খুবই সুন্দর শাড়িটি, বাজেট ফ্রেন্ডলি একটি শাড়ি, খুবই সুন্দর শাড়িটি। বাজেট ফ্রেন্ডলি বলতে কি এটা আপনার দেখা যায় 10-এর উপরে পড়ে যাবে শাড়িটা, হ্যাঁ পিওর কটনের ভিতরে শাড়িটা। তারপর হচ্ছে লাস্ট যে শাড়িটা দেখাচ্ছি, এটা ল্যাভেন্ডার কালার, খুবই সুইট একটি ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডার কালার আমাদের দুটো তিনটা শাড়ি আছে এখানে। এই যে এখানে কিন্তু আছে, এখানে হচ্ছে আপনার যে এটাও ল্যাভেন্ডার, তারপর এটা হলো তিনটা ল্যাভেন্ডার কিন্তু খুবই ডিফারেন্ট, কালারগুলো কিন্তু খুবই ডিফারেন্ট কালার, এক একটা এক এক কালার টাইপের লাইট ডিপ হবে। আর এই শাড়িটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন, এটারও আপনার ব্লাউজ পিস আসবে, ব্লাউজ পিস আসবে এই শাড়িটারও, খুবই সুন্দর এই শাড়িটা। এই যে এটা আঁচলের পোর্শনটা। তো ভিউয়ার্স, আমি এই আজকে যে শাড়িগুলো এসেছে আমাদের তার থেকে আমি এগুলো দেখিয়ে দিলাম। তো যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর অবশ্যই আমরা সবগুলো শাড়ি আপনাদের খুলে দেখাবো, খুলে ভিডিও করে সব কিছু করে আমরা দেখাবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।